বাদামগুলো আগে ভেজে নেব। বাদামগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এখানে সর্ষে দিয়ে দিলাম দু চামচের মতো, দুটো লঙ্কা, শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে দিলাম। এতেই আলু কুচোগুলো দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে দিলাম। অল্প হলুদ দিয়ে দিলাম। এবার গাজরগুলো দিয়ে দিলাম। এবার এই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার মটরশুঁটিগুলো দিয়ে এবার নাড়তে থাকবো। চিড়েতে সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে মাখিয়ে রাখবো। আমি কিন্তু এটা মোটা চিড়েটা নিয়েছি। আর একটু হলুদ দিয়ে দিলাম। এখানে লেবুর রস এক চি দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে আমি এবার এতে এগুলো সব হয়ে গেছে সবজিগুলো সিদ্ধ, এতে আমি চিড়েটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব।
চিড়েগুলো দেখুন গলে যায়নি, একটা একটা আছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এই বাদামগুলো যে ভেজে রেখেছিলাম বাদামগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এটা নামিয়ে নেবো। হয়ে গেছে আমাদের চিড়ের পোহা।